Noun বলে, ঠিক আছে? আমাদের একটা জিনিস শিখতে হবে এখান থেকে, সেটা হলো Noun করার নিয়ম এবং Noun চেনার উপায়। প্রথম লিখে নাও Noun চেনার উপায়। Noun চেনার উপায় লেখো। Noun চেনার উপায় কিভাবে আমি চিনবো যে এটা একটা আমার Noun? আমরা দ্রুত লিখি, একটু এক ব্যাগ এদিক ওদিক হয়েছে, সেটা একটু গুছিয়ে নিই। Noun চেনার উপায়, তোমরা আগামী দিন ঠিক সাতটা পঞ্চাশে পড়াবো, কিন্তু সেইভাবে চলে আসবে, দেরি করার দরকার নেই। হ্যাঁ, কারণ এরপরে তো ও তুলতে হবে না, তুলতে হবে না, থাক, বসো, তুমি বসো, বসো। দেখো, সাধারণত শব্দের শেষে সাধারণত শব্দের শেষে T I O N, S I O N, M E N T, C E, C Y, তারপরে T Y, I N G, R E, O R, H double O D, D O M ইত্যাদি থাকে।
তোর বাকি কি হয়ে গেল?
T I N, S I N, M E N T, C E, C Y, T Y, I N G, R E, O R, H O W, hood, D O M, dom ইত্যাদি থাকে।
ওটা কি আরই?
R E, R E, D O M, D O M, dom, freedom, wisdom এরকম আছে না? আচ্ছা, তাহলে সাধারণত শব্দের শেষে কি এইগুলো থাকলে বুঝতে হবে ওইটা আমাদের একটা কি Noun, ঠিক আছে? এখন এই যে আমরা এইগুলো Noun করা দুই একটা রুল আজকে লিখবো যতদূর করা যায়। আমাদের এখানে আট থেকে দশটা রুল জানতে হবে, এর পাশাপাশি শিট আছে, শিট থেকে তোমাদের কিছু করতে হবে, ওইখান থেকে তোমাদের জানিয়ে দিব যে কোনগুলো।
ও আজকে রাইস
এ সেন্টেন্স তৈরি আমি ম্যাজিক ম্যাজিক রুল দিয়ে দিব না, সমস্যা নেই, অত টেনশন করতে হবে না। এবার লেখো Noun করার নিয়ম। Noun করার নিয়ম, একটা শব্দ থেকে তুমি কিভাবে Noun করবে সেটা লেখো। Noun করার নিয়ম লিখিছো? আচ্ছা লেখো, এক নম্বর রুল লেখো, রুল নাম্বার ওয়ান। সাধারণত যে সকল সাধারণত যে সকল ভার্বের শেষে এটিই থাকে, সাধারণত যে সকল ভার্বের শেষে এটিই থাকে সেক্ষেত্রে সাধারণত যে সকল ভার্বের শেষে এটিই থাকে সেক্ষেত্রে লিখিস, সেক্ষেত্রে ই বাদ দিয়ে, সাধারণত যে সকল ভার্বের শেষে এটিই থাকে সেক্ষেত্রে ই বাদ দিয়ে I O N যোগ করে I O N যোগ করে Noun করা যায়। সাধারণত যে সকল ভার্বের শেষে এইটি ই থাকে সেক্ষেত্রে ই বাদ দিয়ে I O N যোগ করে কি করা যাবে? Noun করা যাবে। তাহলে লিখতে পেরেছো সবাই?
G
তাহলে আমাদের যদি একটা ভার্ব, সেই ভার্বের শেষে এইটি থাকে, ওটা যদি Noun করতে বলে তখন আমরা Noun কিভাবে করব?
I
লাস্টের ই বাদ দিব, বাদ দিয়ে কি লিখবো?
I O N I O N
ion লিখবো। তাহলে আমাদের লাস্টে এই টি আছে, প্রথমে লিখি আমরা এডুকেট, এর Noun করতে হবে।
E D U C A T I N
লিখিস? এই যে দেখো, এরা পুরোটা লিখে দেয়, কিন্তু আবার আমি সংক্ষেপে এখানে এন দিয়েছি, এন মানে Noun. আমাদের এই যে শব্দটা, এই শব্দের পাশেটা কি করতে বলেছে বলো?
Noun.
Noun করতে বলেছে। আমরা দেখছি, লিখিস আগে এটা লিখিস?
হ্যাঁ।
এখন দেখো এই শব্দের শেষের তিনটি বর্ণ কি? প্রথমে এই, তারপর ই, তারপর ই। এখন যদি এরকম এই আর ই আর ই থাকে তখন ওই শব্দ Noun করতে বললে আমাদের এখান থেকে কি বাদ দিতে হবে? ই বাদ দিতে হবে। যেমন আমরা ই বাদ দিয়ে কি করতে হবে?
I O N
I N যোগ করতে হবে। যেমন এডুকেট, এডুকেশন।
Education.
তারপরে যদি আমরা লিখি ক্রিয়েট, তাহলে কি হবে?
Creation.
Creation. এগুলো আমাদের মুখস্থ আছে, কিন্তু এমন জিনিস থাকবে যারা আমাদের জানা নেই, যেমন ইভালুয়েট, এটা তো বুঝতে পারছি।
Evaluation.
সার্কিউলেট,
Circulation.
যেমন দেখো অ্যাপ্রিসিয়েট,
Appreciation.
এটা করো। এই যে আমাদের প্রত্যেকটা দেখো এগুলো শেষে কি আছে?
Appreciate.
এই টি আছে, এবং ওইগুলো কি করতে বলেছে? Noun করতে বলেছে। তাহলে এগুলো লিখে নাও, বুঝতেছো তো না?
এই লিখিস? তাহলে আমাদের create, creation, evaluate, evaluation, circulate, circulation, appreciate, appreciation. তুমি যদি অর্থ নাও বোঝো তুমি Noun করতে পারবে। যেমন আমাদের ইভালুয়েট, এটা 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 এর মানে কি বলো? ইভালুয়েট এর অর্থ কি? ইভালুয়েট আমরা অর্থ জানছি না, কিন্তু Noun করতে পারছি কিনা রুলি। ইভালুয়েট এর অর্থ হলো মূল্যায়ন করা। কথা বুঝতে পারছো? তাহলে আমাদের এটা Noun হবে ইভালুয়েশন মানে মূল্যায়ন। বলে না তোর কাছে তোমার কোনো মূল্যায়ন নেই, বুঝতে পারছো? লিখিস? আচ্ছা, দুই নাম্বার রুল লেখো, রুল নাম্বার টু। অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা, তারিফ করা। রুল নাম্বার টু লেখো, সাধারণত যে সকল ভার্বের শেষে ডাবল এস থাকে, সাধারণত যে সকল ভার্বের শেষে ডাবল এস থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে I O N যোগ করে, সাধারণত যে সকল ভার্বের শেষে ডাবল এস থাকে সেক্ষেত্রে I O N যোগ করে, কি যোগ করে? I O N, I O N যোগ করে Noun করা যায়। সাধারণত যে সকল ভার্বের শেষে ডাবল এস থাকে সেক্ষেত্রে I O N যোগ করে আমরা কি করব? Noun করব। এখান থেকে কোনো কিছু বাদ দিব না, ঠিক আছে? তাহলে আমাদের লাস্টে ডাবল এস আছে, এরকম একটা ভার্বের নাম বলো।
Less.
Less কি ভার্ব? ভার্ব হতে হবে। পসেস, পসেস মানে মালিকানা হওয়া, অধিকারী হওয়া, Noun করো। তারপর আছে না পাস, তারপরে কি আছে? প্রোগ্রেস। প্রোগ্রেস আছে তো, এটা প্রোগ্রেশন নেই কোনো। তাহলে আমাদের যদি ডাবল এস থাকে ওই ক্ষেত্রে আমরা কি করব?
I
ION যোগ করলে আমাদের Noun হবে।
Progress
progress মানে উন্নতি করা। আরে অর্থ যদি না জানো বাসায় যে ডিকশনারি খুলে দেখে নিয়ে দিলে। প্রোগ্রেস মানে কি? উন্নতি করা।
হয়েছে লেখা? আমরা একটু দ্রুত লিখব। এরপরে লেখো, সাধারণত যে সকল ভার্বের শেষে,
Rule three কি স্যার?
রুল থ্রি, সাধারণত যে সকল ভার্বের শেষে ডি ই থাকে, কি থাকে? ডি ই থাকে, এই যে ডি ই থাকে, সেক্ষেত্রে ডি বাদ দিয়ে এস I O N যোগ করে Noun করা যায়। সাধারণত যে সকল ভার্বের শেষে ডিই থাকে সেক্ষেত্রে ই বাদ, টি বাদ দিয়ে, টি ই কিন্তু দুটোই বাদ যাবে, ডি বাদ দিয়ে এস I O N যোগ করে Noun করা যায়। সাধারণত যে সকল ভার্বের শেষে ডিই থাকে সেক্ষেত্রে ডিই বাদ দিয়ে কে S I O N যোগ করে Noun করা যায়।
Noun.
এই এস I O N যোগ করবে না, কি লিখিস? ডিই বাদ দিয়ে কি করতে হবে?
S I
S I O N যোগ করতে হবে। তাহলে আমাদের লাস্টে ডিই আছে এরকম ভার্ব আছে কি বলো? যেমন লেখো প্রোভাইড, Noun করতে হবে, কলিড Noun করতে হবে, কনক্লুড, কনক্লুড Noun করতে হবে। দুই একটা এক্সাম্পল দিচ্ছি কিন্তু, হ্যাঁ, তাহলে আমরা রুল করতে পারবো। মনে করো এইভাবে বহু এক্সাম্পল দেওয়া যায়।
Conclude মানে কি? কলিডের কনক্লুড মানে
কলিড, কনক্লুড, কলিড মানে হলো সংঘর্ষ করা, মারামারি করা, কাটাকাটি করা, দ্বন্দ্ব করা। আমাদের দেশে তো বর্তমান প্রতিদিন মারামারি কাটাকাটি ছাড়া কিছুই নেই। কনক্লুড মানে পরিসমাপ্তি করা, সংক্ষেপে করা। কনক্লুড, কনক্লুশন পড়েছো না এসেতে? হ্যাঁ, কনক্লুডিং কি হবে? কনক্লুশন।
Conclusion.
লাস্টে যদি আমাদের কি থাকে? ডি থাকে।
D D
যেমন আমরা আরেকটা লিখতে পারি ডিভাইড, যদি এর আর একটা Noun আছে, তবে এটা আমরা কি করতে পারি? ডিভাইড কি হবে?
Division.
Division. D বাদ যাবে। এ কথা কি বুঝতে পারছো না?
Sir.
D বাদ দিয়ে এস I N যোগ করতে হবে। তোমার যদি কোনো একটা শব্দ দেয় যে সেই শব্দের শেষে ডি ই আছে, কি আছে, ওই শব্দের পাশে লিখে দিয়েছে তুমি Noun করো, তাহলে আমরা কি করব?
D
ডি বাদ দিয়ে S I N যোগ করব।
S I S I
ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে আমাদের এইগুলো এখানে কি আর কোনো অর্থ জানো না আছে? প্রোভাইড মানে কি?
প্রদান করা, সরবরাহ করা। আচ্ছা, এর অর্থ না জানলেও হবে। আর সেন্টেন্স তৈরি নিয়ে ঝামেলা, সবচেয়ে কঠিন হবে ঝামেলা হলো টেন্সেস সেন্টেন্স তৈরি নিয়ে। তো আমি চারটি ম্যাজিক রুল দেখাই দেবো এবং আমাদের ফাইনাল সাজেশনের শিট আছে, ওইখানেও লেখা আছে, ওই ম্যাজিকের ভিতরে তোমরা লিখে দিয়ে আসবে, না পারলে সমস্যা নেই, কোনো টেনশন করতে হবে না। আচ্ছা, রুল নাম্বার ফোর, হেডমাস্টারের জুতো চোর। সাধারণত যে সকল ভার্বের শেষে সাধারণত যে সকল ভার্বের শেষে ডি ই কি থাকে, ই থাকে লেখো। সাধারণত যে সকল ভার্বের শেষে ই থাকে, কি থাকে? ই ই ই,
ই লিখে দিয়েছে।
সেক্ষেত্রে আর যোগ করে, সেক্ষেত্রে আর যোগ করে,
লিখি নাউন
সেক্ষেত্রে আর যোগ করে Noun করা যায়। সাধারণত যে সকল ভার্বের শেষে কি থাকে, ই থাকে, সেক্ষেত্রে আর যোগ করে কি করা যাবে?
আর Noun.
Noun করা যাবে। লিখেছ? আচ্ছা বলো, লাস্টে ই আছে এরকম একটা ভার্বের নাম বলো।
কন্টিনিউ।
কন্টিনিউ। কন্টিনিউ কি ভার্ব না দেখতে হবে। আমরা পড়ি রাইট, পড়ি না?
কন্টিনিউতে অ্যাডজেক্টিভ।
এই এখন মনে আসবে না অত। লিখি হলো ড্রাইভ, drive লিখি তো, লিখি হলো কম্পোজ, কি লিখি?
Continue noun.
কম্পোজ। একটু আগে যেটা লিখেছি প্রোভাইড, এটা কিন্তু দুইটা হবে, সমস্যা নেই। প্রোভাইড, প্রোভাইশন অথবা প্রোভাইডার, দুটোই হয়, সমস্যা নেই। অনেকগুলো একাধিক Noun হয়।
Noun হতে পারে, ভার্ব। মানে সেটা Noun হয়, সেটা ভার্ব।
হ্যাঁ, রাইট, ড্রাইভ, কম্পোজ, প্রোভাইড। দেখো রাইট আমরা Noun করলে কি হবে বলো?
রাইটার।
রাইটার। রাইট মানে কি?
লেখা।
লেখা। আর রাইটার মানে কি?
লেখক।
লেখক। ড্রাইভ মানে কি?
চালানো।
চালানো।
হ্যাঁ, চালক।
আর ড্রাইভার মানে চালক।
চালক।
এগুলো Noun. কম্পোজ মানে রচনা করা, কম্পোজার মানে রচয়িতা, প্রোভাইডার করা যাবে এটা, এবং এটা প্রোভাইশনও করা যাবে, ঠিক আছে? যদি এটা প্রোভাইডার লেখে হবে, যদি কেউ লেখে প্রোভাইশন তাও হবে।
হ্যাঁ, ওই যে ডি আছে।
ডি বাদ দিয়ে তখন এস এন যোগ করতে হবে,
প্রোভাইডার।
বুঝতে পারছো?
হুম।
এরপরে লেখো, সাধারণত যে সকল অ্যাডজেক্টিভ এর শেষে সাধারণত যে সকল অ্যাডজেক্টিভ এর শেষে এন টি থাকে, সাধারণত যে সকল অ্যাডজেক্টিভের শেষে কি থাকে? এন টি থাকে, এন টি লিখিস?
এনটি।
হ্যাঁ স্যার।
সাধারণত যে সকল অ্যাডজেক্টিভের শেষে এন টি থাকে, ভিডিও ছাড়া যাবে না, ওরা কাঁপছে মানে ওই স্ট্যান্ড হচ্ছে, ঠিক আছে,
বাতাসে ফ্যানটা বন্ধ করে।
বাতাস। এই এটা লিখিস? আগামী কালকে থেকে সব স্ট্যান্ড ফিট করে রাখবো, সব এই লাইভও দেখুক সব পোলাপান। এখন সময় নেই তো,
স্ট্যান্ড আর একটু বড় হলে মাঝখানে রাখা যেত।
স্ট্যান্ড বড় আছে, সমস্যা নেই।
তাহলে মাইক্রোফোন ভালো হতো।
স্ট্যান্ড আমার মাইক্রোফোন ফিট আছে। এ লিখিস? কি লিখিস? সাধারণত যে সকল অ্যাডজেক্টিভের শেষে কি থাকে? এন টি থাকে। কি থাকে? N T. সেক্ষেত্রে টি বাদ দিয়ে,
পি বাদ দেব।
হ্যাঁ সেক্ষেত্রে টি বাদ দিয়ে সিই যোগ করে সিই যোগ করে Noun করা যায়। সাধারণত যে সকল অ্যাডজেক্টিভের শেষে কি থাকে? এন টি থাকে, সেক্ষেত্রে টি বাদ দিয়ে সি যোগ করে কি করা যাবে? Noun করা যাবে। যেমন আমরা লিখি, এ লিখতে পেরেছো সবাই?
হ্যাঁ স্যার।
ইম্পর্ট্যান্ট Noun করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট, আর কি আছে এরকম বলো? লাস্টে N T, absent, present, P R E S E N T. খেয়াল করি আমাদের লাস্টে এন টি আছে, দেখো প্রত্যেকটার আছে না? তুমি যদি এইভাবে পড়ো, এই রুলস পড়ো, তাহলে তোমার এই শত শত মুখস্থ করা লাগবে না। সাজেশন অনুযায়ী কিছু পড়লে আর এই রুলসগুলো পড়লে তোমার ইনশাল্লাহ সাতটে থাকবে, পাঁচটি না হলে চারটি নিচে আসবে না। তো আমার এইটাই যথেষ্ট। তাহলে আমাদের ইম্পর্টান্ট দেখো লাস্টে এনটি আছে না, টি বাদ বাদ দিয়ে কি হবে? সি যোগ হবে। তাহলে ইম্পর্টান্ট, ইম্পর্টান্স। তারপরে ইন্ডিপেন্ডেন্ট কি হবে? ইন্ডিপেন্ডেন্স।
তারপরে কি অ্যাবসেন্ট, কি হবে? অ্যাবসেন্স। কি প্রেজেন্ট লিখিস? P R E S E N T, লিখলে কি হবে? প্রেজেন্স। প্রেজেন্স মানে উপস্থিতি, আর প্রেজেন্ট মানে উপস্থিত হওয়া। এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভ দুটোই কাজ করে এখানে। এ এটা কি বুঝতে পারোনি নাকি?
জি স্যার।
কারো প্রবলেম আছে? এরপরে আমরা আজকে আর একটা রুল করব, আর আগামী দিন আমরা অবশ্যই কয়টায় আসবো?
সাতটা পঞ্চাশ।
সাতটা পঞ্চাশে ক্লাস শুরু হবে। একজন আসলে শুরু হবে, আর কেউ না আসলে শুরু হবে, আমি শুরু করে দেব, ঠিক আছে? তোমরা ওই যে সাতটা পঞ্চাশে আগে যখন বলতাম সাতটা পঁয়তাল্লিশের দিকে আসতে, এখন ওই যে আটটায় যেই বলেছি আটটা বিশে আসছো, দশে আসছো, পনেরোয় আসছো, তখন আসতে বলতে এখন আর আসা যাচ্ছে না, সেই জন্য এটাই নিয়ম। আচ্ছা দেখো, সাধারণত যে সকল অ্যাডজেক্টিভের শেষে এসটি থাকে, সাধারণত যে সকল অ্যাডজেক্টিভের শেষে এসটি থাকে সেক্ষেত্রে ওয়াই যোগ করে, সাধারণত যে সকল অ্যাডজেক্টিভ এর শেষে এসটি থাকে সেক্ষেত্রে ওয়াই যোগ করে এসটি থাকে সেক্ষেত্রে ওয়াই যোগ করে Noun করা যায়। যেমন অনেস্ট,
Honesty.
Honesty, modest, modesty. সাধারণত যে সকল অ্যাডজেক্টিভ এর শেষে এসটি থাকে সেক্ষেত্রে ওয়াই যোগ করে কি করা যাবে?
Noun
Noun করা যাবে। যেমন দেখো অনেস্ট, অনেস্টি, মডেস্ট, মডেস্টি। এক্সামের দিন আসবে নাকি? সেই হাত উঁচু করো। কেন?
বৃহস্পতিবারে তো আমাদের, ও সরি, মানে এই এক্সাম আসবে স্যার।
পরীক্ষা তো রবিবার।
হ্যাঁ আসবে আসবে। না, আমি ভাবছি আমাদের এই
এই যে অনেস্ট আমাদের Noun করতে বললো, ওই শব্দের শেষে যদি এসটি থাকে তাহলে আমরা কি যোগ করে দিব? ওয়াই যোগ করে দিব। যখন আমাদের দেখো এসটি আছে, ওয়াই যোগ করেছি, দুটোই তাই। অনেস্ট মানে কি? সৎ, আর অনেস্টি মানে সততা। মডেস্ট মানে কি?
মানে মানে
মডেস্ট মানে নম্র, নম্র, ভদ্র। আর হলো মডেস্টি মানে নম্রতা বা ভদ্রতা। ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্ত তোমাদের।